ফালাম্মা বালাগা মাআহু সায়া। আল্লাহ তাআলা সূরা সাফফাতের 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া। ইসমাইল আলাইহিস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথাবার্তা, ওঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা, বয়সে উপনীত হল, এই সময় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন। কি জানিয়ে দিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন যে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। স্বপ্ন দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করলেন, জবাহ করতেছেন, জবাহ করতেছেন। এই জবাহ করা দেখলেন স্বপ্নের মাধ্যমে। পরের দিন সকালবেলা ইসমাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, কুলের মধ্যে নিয়ে ডাক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, কি বললেন? ক্বালা ইয়া বুনাইয়া, আমি জবাহ করছি তোমাকে, এখন সেটা বাস্তবে রূপান্তরিত করতে চাই। ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে এখন জবাহ করতে চাই। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফি'আল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই ছোট শিশু বাচ্চা সন্তানটা ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি তোমাকে জবাহ করেছি, এখন সেটা তোমাকে বাস্তবে রূপান্তরিত করতে চাই, জবাহ করতে চাই, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফি'আল মা তু'মার, আপনি যাহা দেখেছেন সেটা আপনি বাস্তবে জবাহ করেন। এরপরে বললেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কেননা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, হে আল্লাহ, আমাকে একজন সুসন্তান দান করো, আমাকে একজন ভালো সন্তান দান করো, নেককার পরহেজগার, নেককার পরহেজগার ধৈর্যশীল সন্তান দান করো। আল্লাহ তাআলা শুভ সংবাদ দিয়েছিলেন যে আমি তোমাকে শুভ সংবাদ দিলাম, একটা শুভ সংবাদ দিলাম, সন্তান হবে, তার নাম হবে ইসমাইল আলাইহিস সালাম। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আমি তোমাকে জবে করেছি, এখন সেটা তোমাকে বাস্তবে রূপান্তরিত করতে চাই, জবে করতে চাই, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন সেটা আপনি এখন বাস্তবে রূপান্তরিত করেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, ধৈর্যশীল পাবেন আমাকে। এখানে কিছু আজগুবি কথা আছে, মুফাসসির কিরাম এই কথা বলেন নাই, তাফসীর ইবনে কাসিরের মধ্যে কথা বলেন নাই যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যখন জবে করতে চেয়েছিলেন, জবে করার জন্য উপনীত হলেন, এই সময় হাতে পায়ে রশিদে বেঁধেছিলেন, কথাটা মিথ্যা। এটা কোরআনেও নাই, হাদিসেও নাই যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন জবে করলেন, এই সময় হাতে পায়ে রশি দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে বাঁধলেন। এই হাদিসটি মিথ্যা হাদিস, যা হাদিসে নাই, কোরআনে নেট হলো জাল হাদিস। আরো মানুষে বয়ান করে থাকে যে ইব্রাহিম আলাইহিস সালাম জিলহজ মাসের 9 তারিখে বা 8 তারিখে স্বপ্নে দেখলেন, যা হাদিসে নাই। সেটা হলো কি, 8 তারিখের স্বপ্নে দেখলেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠিয়া নিজের বহর থেকে 100 ছাগল এসে কুরবানি করলেন, যা হাদিসে নাই। এটা কিন্তু মানুষে বলে, উলামায়ে কেরামরা বলে, কিন্তু এটা হাদিসে নাই। যে আবার দ্বিতীয় দিন স্বপ্নে দেখলেন, এটা দ্বিতীয় দিন উঠে আবার নিজের বহর থেকে 100 গাভী নিয়ে আসলেন, কুরবানি করলেন, হাদিসে নাই। আবার দশম তারিখে স্বপ্নে দেখলেন নিজের বহর থেকে 100 উট নিয়ে এসে কুরবানি করলেন, হাদিসে নাই। কেননা হাদিসের মধ্যে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম একজন গরিব মানুষ ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিতান্ত একজন গরিব মানুষ ছিলেন। তার কাছে 100 উট কিভাবে থাকবে, তার কাছে 100 গাভী কিভাবে থাকবে, তার কাছে 100 ছাগল কিভাবে থাকবে? অতএব ইব্রাহিম আলাইহিস সালাম একজন গরিব মানুষ ছিলেন, তার কাছে এতগুলো ছাগল, এতগুলো ছাগল তার কাছেও ছিল না, এতগুলো ভেড়াও তার কাছে ছিল না, এতগুলো গাভীও তার কাছে ছিল না, এতগুলো উটও তার কাছে ছিল না। এগুলো জাল হাদিস। অতএব হাদিসের মধ্যে এরশাদ হয়েছে এবং কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বললেন যে আমি তোমাকে জবাই করেছি, এখন এটাকে আমি স্বপ্নটা বাস্তবে সেটা কুরবানি করতে চাই, জবাই করতে চাই, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন যে আপনি যা দেখেছেন সেটা আপনি বাস্তবে রূপান্তরিত করুন, জবাই করেন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। এই জন্য বলছেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করবেন ইনশাআল্লাহ। এই জন্য কেহ কোনো দিকে যাইতে বললে, কেউ যদি বলে যে অমুক দিয়ে অমুকখানে যাইতে হবে, যদি যাওয়ার চাইতে চায় তাহলে বলবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য উপদেশিত হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের হাতে বাঁধে নাই রশি দ্বারা, হাত বাঁধে নাই রশি দ্বারা, পাও রশি দ্বারা বাঁধে নাই, এবং কি নিজের কাপড় দ্বারা ইব্রাহিম আলাইহিস সালামের চোখেও কাপড় দ্বারা বাঁধে নাই, এমনি ভাবে জবাই করছিলেন। এরপর আল্লাহ বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। অতঃপর ইসমাইল আলাইহিস সালাম যখন আত্মসমর্পণ করলেন, আত্মসমর্পণ করার পরে অতঃপর তা কি করলেন, কাত করে ইসমাইল আলাইহিস সালামকে শোয়াইলেন। দেখেন ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশু বাচ্চাটা ইসমাইল আলাইহিস সালামকে আত্মসমর্পণ করলেন। দুইজনে ইসমাইল আলাইহিস সালাম আত্মসমর্পণ করলেন। আত্মসমর্পণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়াইলেন। যেভাবে আমরা গরু ছাগল উট দুম্বা জবাই করি, কি বলেন, জবাই করি না? কিভাবে জবাই করি? কাত করে শোয়ানোর পরে জবাই করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম, হৃদয় বিদারক ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাচ্চা সন্তানটাকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা ইব্রাহিম কাত করে শোয়াইলেন। কেন শোয়াইলেন? কাত করে শোয়াইলেন। কাত করে শোয়ানোর পরে বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে যখন কাত করে শোয়াইলেন, কাত করে শোয়ানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের হাতও দড়ি দিয়ে বাঁধে নাই, পায়ে রশি দ্বারা বাঁধে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন কাত করে শোয়, যখন গলার মধ্যে ছুরি চালায়, কি পারবো আমরা? পারবেন? হ্যাঁ, পারা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলেছিলেন, হে ইব্রাহিম, তুমি তোমার যে সন্তানটাকে আমি আল্লাহ তোমাকে দান করলাম, এমন একজন বিচক্ষণ, এমন একজন সুন্দর, এমন একজন পরহেজগার সন্তান আমি তোমাকে দান করলাম, আমি তোমাকে পরীক্ষা করব। কি পরীক্ষা করব? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার শিশু বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে তুমি জবাহ করো। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার শিশু বাচ্চাটাকে ইসমাইল আলাইহিস সালাম যখন কাত করে শোয়াইলেন জবাহ করার জন্য, কাত করে শোয়াইছে, এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম যখন গলার মধ্যে ছুরি চালায়, গলার মধ্যে যখন ছুরি চালাইছে, আমার আল্লাহ তাআলা ছুরিকে বললেন, হে ছুরি, ইসমাইল আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত তুমি কাটতে পারবে না। আল্লাহ বললেন যে তুমি জবাই করো, আর আল্লাহ তাআলা ছুরিকে বলে দিলেন যে হে ছুরি, তুমি যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার শিশু বাচ্চা ইসমাইল আলাইহিস সালামের গলা যখন ছুরি চালাবে, হে ছুরি, তুমি ইসমাইলের একটা লোম পশম পর্যন্ত কাটবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাবে, চালাইতে থাকুক, এটাই তার পরীক্ষা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি চালাইছে, এমন ভাবে ছুরি চালাইছে, এমন ভাবে দাঁড় দেওয়া ছুরি যখন গলার মধ্যে দিয়ে যখন ঠাসাতে যখন জবাই করতে লাগলেন, আর ছুরি কিন্তু কাটে না, ছুরি কিন্তু আর কাটে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি ছুরি কেন কাটো না? আবার ইসমাইল আলাইহিস সালামকে শুয়ে যখন ছুরি যখন গলার মধ্যে যখন চালাইলেন, চালানোর সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক পরওয়ারদিগার জিবরাইলকে বললেন, হে জিবরাইল আলাইহিস সালাম, তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, জান্নাত থেকে তুমি তাড়াতাড়ি দুম্বা নিয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়াই ফেলেছে।
কাত করে শোয়ে ফেলেছে। এই মুহূর্তে গলায় ছুরি চালাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন চক্ষু মুদিয়া যখন গলার মধ্যে ছুরি চালানোর জন্য উদ্বুদ্ধ হয়ে গেলেন, আমার আল্লাহ পাক পরওয়ারদিগার জিবরাইলকে বললেন, জিবরাইল তাড়াতাড়ি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, এই মুহূর্তে নিয়ে যাও। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে একটা দুম্বা নিয়ে আসলেন। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি গলার মধ্যে চালানের উদ্বুদ্ধ হয়ে গেলেন, ইসমাইল আলাইহিস সালামকে সরায়া দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরায়া দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে একটা দুম্বা শোয়া দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে যখন ছুরি চালায় গেল, ছুরি কিন্তু গলার মধ্যে ভেদ হয়ে ঢুকেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু মুজা অবস্থায় বললেন যে হায়, আমার বাচ্চা ইব্রাহিম, আমার ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবে হয়েছে, রক্তগুলি বের হয়েছে। রক্ত যখন ছুরিতে লাগলো, রক্ত যখন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে যখন লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করে যে আমার ছেলেই কুরবানি হয়ে গেল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু খুলে দেখে ইসমাইল আলাইহিস সালাম তার পাশে দাঁড়িয়ে আছে, একটা দুম্বা কুরবানি হয়েছে। সুবহানাল্লাহ। এবারে আবার বললেন ইসমাইল আলাইহিস সালামকে যখন আবার কি করলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। সূরা সাফফাতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলি বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার ইসমাইল আলাইহিস সালামকে জবাই করবে, তার মনে এখনো তৃপ্তি হয় নাই যে দুম্বা কুরবানি হয়ে গেল, আমার ছেলে কুরবানি হলো না, আমার ছেলেকে জবাই করতে পারলাম না। আবার ইসমাইল আলাইহিস সালামকে আবার যখন কাত করে শোয়ার জন্য উদ্বুদ্ধ হলেন, কাত করে আবার শোয়াইবে, আবার জবাই করবে, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে জবাই করতে হবে কাকে? কাকে করতে হবে? কথা বোঝেন নাই? ইসমাইলকে জবাই করতে হবে। কিন্তু ইসমাইলকে জবাই না করিয়া দুম্বা জবাই হয়ে গেল। এবার আবার যখন জবাই করতে উদ্বুদ্ধ হলেন, তখন আল্লাহ তাআলা সূরা সাফফাতের 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম।
আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আহ্বান করলাম, হে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আহ্বান করলাম, হে ইব্রাহিম, খবরদার, সাবধান, হুঁশিয়ার হয়ে যাও, কেননা কদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি স্মরণ করো, আমি আল্লাহ তাআলা ইসমাইলের পরিবর্তে একটা দুম্বা আমি গ্রহণ করে নিলাম, অতএব আমি ইসমাইল আলাইহিস সালামকে একটা দুম্বার পরিবর্তে ফেরত দিয়ে দিলাম। হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো, এই জন্য তোমাকে খলিলুল্লাহ উপাধি দান করা হলো। এই জন্য প্রত্যেক নবীকেই আল্লাহ তাআলা কি করছেন? পরীক্ষা নিয়েছেন। পরীক্ষা না নিয়ে কেউ এরকম হয় নাই। এই জন্য আল্লাহ বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, এটা তোমার স্পষ্ট একটা পরীক্ষা ছিল। কি ছিল? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে হে ইব্রাহিম, এটা তোমার জন্য একটা কি ছিল? স্পষ্ট পরীক্ষা ছিল। এরপর আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিজিবহিন আযীম। আল্লাহ বলেন যে আমি কি করলাম? আল্লাহ তাআলা বলেন যে আমি এক মহান জবেহের বিনিময়ে, অর্থাৎ দুম্বার জান্নাতের ভিতর থেকে দুম্বা কুরবানির বিনিময়ে আমি ইসমাইল আলাইহিস সালামকে ফেরত দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, এই জন্য আমি ফেরত দিয়ে দিলাম, এই জন্য আমি ফেরত দিয়ে দিলাম। ইসমাইল আলাইহিস সালামকে যখন হাজারার কাছ থেকে যখন নিয়ে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন যে আমি ইসমাইল আলাইহিস সালামকে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাব। অতএব হাজেরা আলাইহিস সালাম ইসমাইলকে সাজা গুজায় দিয়ে দিলেন। অতঃপর ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আসলেন। আর যদি জবাই হয়ে যেত, আর এই কারণে আমি ফেরত দিয়ে দিলাম যাতে হাজারার অন্তরে মনে কষ্ট লাগবে, এই জন্য আমি ইসমাইলকে বাঁচাইয়া দিলাম দুম্বার বিনিময়ে। আর একটা বিনিময়ে আমি দিয়ে দিলাম যে আশরাফুল মাখলুকাত, সবচাইতে উৎকৃষ্ট মাখলুকাত মানুষ, এই জন্য বলে যে এই জন্য আমি ফেরত দিয়ে দিলাম। কেন ফেরত দিয়ে দিলাম? যে মানুষকে আমি তৈরি করেছি আমার একমাত্র ইবাদতের জন্য।
মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছেন ইবাদতের জন্য, আর মানুষ ইবাদত করবে, এই জন্য আমি ইসমাইলকে ফেরত দিয়ে দিলাম। যদি ইসমাইল আজকে কুরবানি হয়ে যেত তাহলে সারা পৃথিবীর মানুষকে আজকে কুরবানি করা হতো। এই জন্য আমি ইসমাইল আলাইহিস সালামকে ফেরত দিয়ে দিলাম। ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানি যখন জবাই করার জন্য যখন নিয়ে যাচ্ছে, শয়তান এসে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে হে ইসমাইল, তুমি কোথায় যাও? তোমার বাবার সাথে যেও না, তুমি তোমার পিতার সাথে যদি যাও তাহলে তোমাকে জবাই করবে, জবাই করবে। ইসমাইল আলাইহিস সালাম বলছেন, যদি আল্লাহ তাআলা আমাকে চেয়ে থাকেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে জবাই করবে, কেন করবে? আল্লাহ চেয়েছেন। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, শয়তান তুমি দূর হয়ে যাও, তুমি আমাকে বাধা দিও না, কেননা আল্লাহ তাআলা আমাকে চেয়েছেন আমার পিতা আমাকে জবাই করবে, করুক, এতে আমি সন্তুষ্ট। কিছু দূর যা গেলেন, যাওয়ার পর আবার শয়তান বাধা দিলেন, আবার কিছু দূর গেলেন, যাওয়ার পরে শয়তান বাধা দিলেন, ঢেল মারলেন। এই জন্য হাজিরা হজ করতে যাওয়ার পরে সেখানে গিয়ে শয়তানকে লক্ষ্য করে পাথর মারতে হয়। ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে গিয়ে সাফা মারওয়া পাহাড়ে দৌড়ি করছিলেন। এটা বিশাল লম্বা ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা এটা কি করেছিলেন? পরীক্ষা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। পরীক্ষা করলেন এই জন্য যে আমি প্রত্যেকটা নবী এবং রাসূলদেরকে এই পরীক্ষা সহকারে আমি পাশ করাই দিয়েছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করবে, কাউকে রোগ দিয়ে পরীক্ষা করবে, কাউকে মাথা ব্যথা দিয়ে পরীক্ষা করবে, কাউকে পেটের ব্যথা দিয়ে পরীক্ষা করবে, কাউকে জ্বর দিয়ে পরীক্ষা করবে, বিভিন্ন অসুখ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করবে। যদি কোনো ব্যক্তি পরীক্ষায় পাশ করতে পারে দুনিয়াতে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা, খাস বান্দা হয়ে যায়। আর যে ব্যক্তি সালাত আদায় করবে, সালাত আদায় করার সময় শয়তান কিন্তু বাধা দেবে। ওই ব্যক্তি যদি সালাত আদায় করে, সালাত আদায় করতে আসবে, শয়তান বাধা দেবে। কিন্তু যে ব্যক্তি সালাত আদায় করে না, তার পিছনে শয়তান নাই, কেননা সে শয়তানের খাসলত হয়ে গেছে।
কি হয়ে গেছে? সে শয়তানের খাসলত হয়ে গেছে, সে শয়তান আনুগত্য হয়ে গেছে। ওর পিছনে শয়তান লাগা থাকা লাগবে না, কেননা সে শয়তানের আনুগত্য হয়ে গেছে। যে ব্যক্তি সালাত আদায় করতে আসবে, যদি কোনো ব্যক্তি ফজরের সালাত আদায় করতে আসে, শয়তান তাকে বাধা প্রদান করবে, জোহরের সালাত আদায় করার জন্য নিষেধ করবে, জোহরের সালাত আদায় করবে, এইভাবে শয়তান নিষেধ করবে, শয়তান নিষেধ করবে। কিন্তু সে যদি পরীক্ষায় পাশ হইয়া যায়, তাহলে যে ব্যক্তি সালাত আদায় করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা একটা পরীক্ষা হবে, পরীক্ষা হবে, একটা হবে, হবে পরীক্ষা। তাহলে পরীক্ষায় যদি কোনো ব্যক্তি পাশ করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে করবেন পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। কোনো ব্যক্তি যদি ছাত্র পরীক্ষা দেয়, পরীক্ষা যদি ফেল করে, তাহলে ওই পরীক্ষায় কি দাম আছে? দাম আছে? ও কোনো দাম নাই। আর যদি পাশ করে তাহলে সে সার্টিফিকেটের দাম আছে, আর যদি পাশ না করে তাহলে ওই ব্যক্তির সার্টিফিকেটের কোনো দামই নেই, সে ফেলই করলো। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা ইব্রাহিমকে পরীক্ষা করেছিলেন যে আমার কাছে একটা সন্তান চাইলো আর আমি তাকে দিয়ে দিলাম, আর এই সন্তানটাকে দিয়ে আমি একটু পরীক্ষা করি। কি পরীক্ষা? জবাহ করার জন্য অনুমতি দিলেন, জবাহ করলেন, কিন্তু পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে এই কথাগুলো যেন আমরা আমল করতে পারি। তাই আল্লাহ তাআলা বলেন যে আমি প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করব, আর এই পরীক্ষার মাধ্যমে পাশ হবে, ইমানদার হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিকভাবে নেক আমল করার জন্য আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।